আজকে যেই মর্মান্তিক ঘটনাটা আপনারা শুনতে চলেছেন তা হয়তো আপনারা আগে কোথাও শোনেননি। আজকের ঘটনা শুনে আপনারা জানতে পারবেন যে কেন মানব জাতিকে সব থেকে নিষ্ঠুর জাতি বলে মানা হয়। আজকের ঘটনা শতাব্দী প্রাচীন হলেও এখনও আমাদের হৃদয়কে নাড়া দেয়। আমি দাবি করে বলতে পারি, এই ঘটনা পুরোটা শুনলে আপনার চোখের থেকেও জল গড়িয়ে পড়বে, আর আপনারাও ভাবতে বাধ্য হবেন যে মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে। এই ঘটনা ম্যারি নামের একটি এশিয়ান হাতির। 1894 সালে ম্যারির জন্ম হয়, আর 4 বছর পর 1898 সালে স্পার্ক পরিবার ম্যারিকে তার মালিকের থেকে কিনে নেয়। কারণ স্পার্ক পরিবার একটা খুব নাম করা সার্কাস চালাতো, যার নাম ছিল স্পার্কস ওয়ার্ল্ড ফেমাস শোজ। তাই তারা ম্যারিকে সেই সার্কাসে ব্যবহার করতে চলেছিল। কিছুদিন ট্রেনিংয়ের পরেই ম্যারি সার্কাসে পারফর্ম করা শুরু করে, আর মাত্র কয়েকটা শো করার পরেই ম্যারি সেই সার্কাসের মেন অ্যাট্রাকশন হয়ে দাঁড়ায়। কারণ ম্যারি এমন কিছু কর্তব্য দেখানো শুরু করে যা সেই সময় কোনো সার্কাসের হাতি করতে পারত না। ম্যারি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে পারত, সে বেসবল খেলতে পারত, ফুটবল নিয়ে নানান কর্তব্য দেখাতে পারত, এমনকি সে নিজের মাথায় ভর দিয়ে দাঁড়াতে অবধি পারত। একটা হাতিকে এইসব করতে দেখে লোকেরা অবাক হয়ে তাকিয়ে থাকত। কিছুদিনের মধ্যেই বিশাল আকার ম্যারির দুর্দান্ত কর্তব্যের কথা সারা আমেরিকায় ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে লোকেরা ম্যারির সার্কাস দেখতে আসত, যার কারণে স্পার্কস ওয়ার্ল্ড ফেমাস নামের এই সার্কাসটা খুব জনপ্রিয় হয়ে ওঠে। ম্যারির মাহুতের জন্যে ম্যারি তার প্রাণ ছিল। সে ম্যারিকে খুব ভালো ট্রেনিং দিয়েছিল। সে নিজের বাচ্চার মতো ম্যারিকে বড় করেছিল। প্রতি কটা শোয়ের পরে ম্যারি তার মাহুতকে সুর দিয়ে তুলে তার মাথায় বসিয়ে নিত, যেন সে বোঝাতে চাইত তার সব সাফল্যের জন্যে তার মাহুতই দায়ী। একটা মাহুত আর তার হাতির এই সম্পর্ক দেখে লোকেদের চোখেও জল ভেসে উঠত।
সেই সময় বিভিন্ন সার্কাস আলাদা আলাদা শহরে গিয়ে প্রায় এক মাস ধরে নিজেদের সার্কাস চালাতো, আর তারপর তারা আবার সবকিছু গুটিয়ে বেরিয়ে পড়ত অন্য শহরের উদ্দেশ্যে। আর তাদের সাথেই থাকত তাদের হাতি, ঘোড়া, সিংহ, কুকুর আর সার্কাসের বিভিন্ন অভিনেতারা। যেন একটা পুরো পরিবার একসাথে ঘর ছেড়ে চলে যাচ্ছে। আর তাদের দেখার জন্যে কাতারে কাতারে লোক রাস্তায় দাঁড়িয়ে থাকত। একটা অসাধারণ পরিবেশ হতো, যা এখন আর দেখতে পাওয়া যায় না। সেপ্টেম্বর 1916 সালে ইউএসের টেনেসিতে এরভিন শহর থেকে 40 কিলোমিটার দূরে কিংসপোর্ট এলাকায় স্পার্কস ওয়ার্ল্ড ফেমাস শোজ নিজের একটা সার্কাস আয়োজন করে। তাই এই সার্কাসের পুরো দল সার্কাস শুরু হওয়ার এক সপ্তাহ আগে কিংসপোর্ট এলাকায় গিয়ে পৌঁছায়। পুরো এলাকায় ম্যারির সার্কাসের প্রচার খুব জোরালোভাবে করা হচ্ছিল। আর ঠিক তখনই সার্কাসে একটা ঘটনা ঘটে যায়। ম্যারির মাহুতের সাথে সার্কাসের মালিক মিস্টার স্পার্কের একটা কথা নিয়ে বিবাদ শুরু হয়। আস্তে আস্তে তাদের কথা কাটাকাটি চরমে ওঠে। সার্কাসের বাকি লোকেরা ঝগড়া থামাতে ছুটে আসে, কিন্তু ঝগড়া ক্রমে ক্রমে বাড়তে থাকে। আর শেষে ম্যারির মাহুতকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, আর ম্যারির মাহুতকে চাকরি ছেড়ে চলে যেতে হয়। সে ম্যারির সাথে শেষবার দেখা অবধি করতে পারে না। রাগের মাথায় মিস্টার স্পার্ক তাকে চাকরি থেকে বের করে দিয়েছিল। কিন্তু এখন প্রশ্ন ছিল যে মাহুত ছাড়া ম্যারিকে দেখাশোনা কে করবে? সার্কাসের সবাই চিন্তায় পড়ে গেছিল, কিন্তু কারোর কাছেই কোনো উপায় ছিল না। এক সপ্তাহের মধ্যে সার্কাস শুরু হতে চলেছিল। এত কম সময় একটা নতুন মাহুত জোগাড় করা খুব কঠিন ছিল। মাহুত না হলে ম্যারি সার্কাসে খেলা দেখাতে পারত না, আর ম্যারি ছাড়া তাদের সার্কাস রীতিমতো ফ্লপ হয়ে যেত। তাই মিস্টার স্পার্ক ম্যারির জন্যে একটা নতুন মাহুতের খোঁজে লেগে পড়ে। সে নানান সার্কাস দলের সাথে যোগাযোগ করে, কিন্তু কেউ তাকে কোনো মাহুতের সন্ধান দিতে পারে না। আর ঠিক তখনই আশ্চর্যভাবে ওয়াল্টার এলড্রিজ নামের একটা লোক মিস্টার স্পার্কের কাছে কাজ চাইতে আসে। ওয়াল্টার এলড্রিজের কোনো ঘর বাড়ি ছিল না। সে আগে একটা হোটেলে কাজ করত আর সেই হোটেলেই থাকত, কিন্তু কিছুদিন আগে তার সেই চাকরিটা চলে যায়।
এবার তার কাছে আর কোনো কাজ বা থাকার জায়গা অবধি ছিল না। সে পাগলের মতো একটা কাজ খুঁজে বেড়াচ্ছিল। আর ঠিক তখনই সে জানতে পারে যে সার্কাসে একটা মাহুতের প্রয়োজন আছে। সে খুব ভালোভাবেই জানত যে সার্কাসে কাজ পেলে সে খাওয়া দাওয়ার সাথে থাকার জায়গাও পেয়ে যাবে। তার যে কোনোভাবে এই চাকরিটার প্রয়োজন ছিল। তাই সে মিস্টার স্পার্ককে মিথ্যে বলে। সে বলে সে হোটেলে কাজ করত ঠিকই, কিন্তু আগে সে মাহুতের কাজও করেছিল। ওকে একবার একটু শিখিয়ে দিলেই সে মাহুতের কাজ ভালোভাবেই করতে পারবে। মিস্টার স্পার্কের একটা মাহুতের প্রয়োজন ছিল আর এলড্রিজের একটা কাজের। তাই মিস্টার স্পার্ক আর কোনো উপায় না পেয়ে 11ই সেপ্টেম্বর 1916 সালে এলড্রিজকে ম্যারির মাহুত হিসেবে নিযুক্ত করে। এলড্রিজকে ম্যারির সাথে পরিচয় করানো হয় আর ম্যারির খাওয়া দাওয়া আর যত্ন করার পুরো পদ্ধতিটা তাকে শিখিয়ে দেওয়া হয়। এলড্রিজকে একটা বুলহুকও দেওয়া হয়, যা হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্যে ব্যবহার করা হতো। বুলহুক লোহার তৈরি একরকম ছোঁচালো কুড়ুলের মতো হয়, যা হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্যে হাতির মাথায় বসে থাকা মাহুত হাতির মাথায় আর কানে ফোটাত। রাস্তায় হাঁটার সময় হাতিকে বাঁ দিকে নিয়ে যেতে হলে বুলহুকটা হাতির ডান দিকে ফোটানো হতো, আর সেইভাবেই ডান দিকে নিয়ে যেতে হলে বাঁ দিকে ফোটানো হতো। সোজা কথায় সেই বুলহুকটা হাতিকে অসহ্য ব্যথা দিয়ে শাসন করার জন্যে ব্যবহার করা হতো। প্রথম দিন এলড্রিজ ম্যারিকে জল আর খাবার খেতে দেয়, কিন্তু ম্যারি জল বা খাবার কিছুই খায় না। হয়তো সে নিজের পুরনো মাহুতের অপেক্ষা করছিল। ম্যারির না খাওয়ার কথাটাও এলড্রিজ পুরোপুরি চেপে যায়। সে সার্কাসের কাউকে এই ব্যাপারে কিছুই জানায় না। পরের দিন মিস্টার স্পার্ক ঠিক করে তারা এই সার্কাসের জন্যে গোটা কিংসপোর্ট এলাকায় প্রচার করবে, আর এই প্রচারের জন্যে সার্কাসের বিভিন্ন অভিনেতাদের সাথে ম্যারিকেও নিয়ে যাওয়া হবে। তাদের পরিকল্পনা হিসেবে কিংসপোর্ট এলাকার রাস্তা দিয়ে গোটা সার্কাসের দল হেঁটে পুরো এলাকা ঘুরবে, আর সবার আগে থাকবে তাদের সার্কাসের মেন অ্যাট্রাকশন ম্যারি।
12ই September Sparks world famous show সার্কাসের পুরো দল প্রচারের জন্যে বের হয়। গোটা কিংসপোর্ট এলাকার রাস্তায় হাজার হাজার লোক ম্যারিকে দেখার জন্যে অপেক্ষা করছিল। ম্যারির মাহুত ম্যারির পিঠে চেপে রাজার মতো এগিয়ে যাচ্ছিল, আর পেছনে হেঁটে আসছিল সার্কাস দলের বাকি অভিনেতারা। 5000 কেজির বিশাল আকার হাতিনি ম্যারিকে দেখে লোকেরা হাততালি দেওয়া শুরু করে, কিন্তু কেউ জানত না আগে যা ঘটবে তা ইতিহাসের একটা নিষ্ঠুরতম ঘটনাকে জন্ম দিতে চলেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে ম্যারি রাস্তার এক পাশে একটা তরমুজের টুকরো পড়ে থাকতে দেখে। ম্যারি সেই তরমুজটা খেতে নিজের পথ ছেড়ে তরমুজের দিকে এগিয়ে যায়, কারণ হাতিরা তরমুজ খেতে খুব ভালোবাসে। ম্যারিকে পথ ছেড়ে অন্যদিকে যেতে দেখে তার পিঠে বসে থাকা মাহুত তাকে আবার পথে ফিরিয়ে আনার চেষ্টায় লেগে পড়ে। সে বুলহুক দিয়ে ম্যারির মাথায় আঘাত করতে থাকে, কিন্তু তাও ম্যারি নিজের পথে ফেরে না। বুলহুক ব্যবহার করারও একটা পদ্ধতি হয়। এইভাবে বারবার হাতির মাথায় বুলহুক দিয়ে আঘাত করলে হাতির অনেক কষ্ট হয়, আর যদি আঘাতের তীব্রতা বাড়িয়ে দেওয়া হয় তাহলে হাতি ব্যথা না সহ্য করতে পেরে রিয়্যাক্টও করে ফেলতে পারে। কিন্তু এই কথা ম্যারির মাহুত এলড্রিজ জানত না। সে ম্যারিকে পথে ফেরানোর জন্যে আরও জোরে জোরে আঘাত করা শুরু করে। এবার ম্যারি আর যন্ত্রণা সহ্য করতে পারে না। সে নিজের সুর তুলে এলড্রিজকে জড়িয়ে ধরে আর তাকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয়। কারোর আর কিছু বুঝে ওঠার আগেই ম্যারি এলড্রিজকে নিজের পা দিয়ে পিষে দেয়, আর এলড্রিজ সঙ্গে সঙ্গে নিজের প্রাণ হারায়। এই দৃশ্য দেখে লোকেরা চিৎকার করে এদিক ওদিক পালানো শুরু করে, কিন্তু ম্যারি আর কারোর কোনো ক্ষতি করে না। সে রাস্তার মাঝে চুপ করে দাঁড়িয়ে থাকে। এরই মধ্যে দর্শকের ভিড় থেকে বেরিয়ে একটা লোক পিস্তল দিয়ে ম্যারির দিকে গুলি ছোড়ে, কিন্তু পিস্তলের গুলি ম্যারির কোনো ক্ষতি করতে পারে না। এই ঘটনা শুনে কিংসপোর্ট এলাকার আরও কয়েক হাজার লোক ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। এবার সবাই মিলে ম্যারিকে মেরে ফেলার দাবি তুলতে থাকে। তারা চিৎকার করে বলতে থাকে, যদি ম্যারিকে হত্যা না করা হয় তাহলে তারা এই সার্কাস তাদের শহরে চালাতে দেবে না।
সেই সময় ভিড়তন্ত্রের আধিপত্য ছিল। লোকেদের ভিড়ই বিচার করত আর ভিড়ই শাস্তি দিত। তাই অনেক অনুরোধ করেও সার্কাসের মালিক মিস্টার স্পার্ক ভিড়কে কোনোভাবেই শান্ত করতে পারে না। শেষে মিস্টার স্পার্ক ভাবে এই সার্কাসের জন্যে সে অনেক টাকা খরচ করে ফেলেছে, এছাড়া এতগুলো কর্মচারী এত জিনিসপত্র নিয়ে কষ্ট করে এই শহরে এসেছে, আর এত কষ্ট করার পরও যদি কোনো কারণে এই সার্কাস না হয় তাহলে সার্কাসের সব কর্মচারীর রোজগার বন্ধ হয়ে যাবে। তাই নিজের ব্যবসা বাঁচাতে মিস্টার স্পার্ক ম্যারির বলিদান দিতে রাজি হয়ে যায়। এবার ভিড়ের প্রতিনিধিরা মিস্টার স্পার্কের সাথে এই আলোচনায় বসে যে ম্যারির হত্যা কিভাবে করা হবে। লোকেরা ম্যারিকে হত্যা করার আলাদা আলাদা ধরন প্রস্তাব করতে থাকে। কেউ বলে ম্যারিকে দুটো ট্রেনের মাঝে পিষে মারা উচিত, কেউ ম্যারিকে ইলেকট্রিক শক দিয়ে মারার প্রস্তাব দেয়, আবার কেউ বলে ম্যারিকে দুটো ট্রেনের সাথে বেঁধে ট্রেনগুলোকে আলাদা আলাদা দিশায় ছুটিয়ে দেওয়া উচিত। কেউ একবারও ভাবল না, যেমন জঙ্গলের আইন মানুষের সমাজে চলে না, ঠিক সেইভাবেই মানুষের আইন জঙ্গলের পশুদের ওপরে চালানো কোনোভাবেই ঠিক না। কিন্তু ম্যারির তো কোনো প্রতিনিধি ছিল না, তাই তাকে কেই বা বাঁচাত। এই আলোচনা চলাকালীন সার্কাসের মালিক মিস্টার স্পার্কের মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে ঠিক করে সে ম্যারির মৃত্যুটাকেও নিজের ব্যবসার জন্যে ব্যবহার করবে, আর তাই সে প্রস্তাব দেয় যে ম্যারিকে ফাঁসি দিয়ে হত্যা করা হোক, আর এই হত্যালীলা দেখার জন্যে গোটা শহরকে ডাকা হোক, যাতে তার সার্কাসের প্রচারটাও ভালোভাবে হয়ে যেতে পারে। শেষে এই নিষ্ঠুর আলোচনা সম্পূর্ণ হয় আর ঠিক করা হয় ম্যারিকে সবার সামনে ফাঁসি দিয়ে হত্যা করা হবে। কিন্তু প্রশ্ন ছিল ম্যারিকে কিভাবে বা কোথায় ফাঁসি দেওয়া হবে, কারণ একটা ৫,০০০ কেজির হাতিকে ফাঁসিতে ঝোলানোর মতো কোনো ব্যবস্থা কিংসপোর্ট শহরে ছিল না। আর ঠিক তখনই একজন রেলকর্মী জানায় কিংসপোর্ট থেকে ৪০ কিলোমিটার দূরে এরভিন শহরে একটা নতুন রেলওয়ে স্টেশন তৈরি করার কাজ চলছে। সেখানে অনেক বড় বড় ক্রেন আনা হয়েছে, যা প্রায় ৫০,০০০ কেজি অবধি ওজন তুলতে পারে। প্রশাসনের সাহায্য থাকলে আমরা সেখানে হাতিটাকে ফাঁসি দিতে পারব। আর আশ্চর্যভাবে সেখানকার প্রশাসনও ক্রেনের সাহায্যে ম্যারিকে ফাঁসি দেওয়ার অনুমতি দিয়ে দেয়।
13ই সেপ্টেম্বর 1916 সালে দুপুরবেলায় ম্যারিকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয় 12 তারিখে সারা রাত ম্যারির চোখ দিয়ে জল ভাসছিল। হয়তো সে বুঝতে পেরেছিল সে খুব বিপদে পড়েছে। 13ই সেপ্টেম্বর ম্যারিকে এরভিন শহরের কনস্ট্রাকশন সাইটে আনা হয়। প্রায় 2500 লোক ম্যারির ফাঁসি দেখতে সেখানে জমা হয়েছিল। ম্যারিকে ক্রেনের কাছে নিয়ে যাওয়া হয় আর একটা বড় চেন ম্যারির গলায় পেঁচিয়ে দেওয়া হয়। ম্যারি একটা বাধ্য পশুর মতো সব কিছু মেনে নিচ্ছিল। এবার ক্রেনটাকে আস্তে আস্তে ওপরে তোলা হয় আর ক্রেনের সাথে 5000 কেজির একটা নিরীহ পশুও আস্তে আস্তে হাওয়ায় ভাসতে থাকে। চেনটা তার গলায় চেপে বসেছিল। তার পেশিগুলো ছিঁড়ে যাওয়ার শব্দ বেশ ভালোভাবেই শোনা যাচ্ছিল। এখন ম্যারি মাটির থেকে প্রায় 5 ফুট ওপরে ঝুলছিল আর ঠিক তখনই ম্যারির গলায় চেপে থাকা সেই চেনটা হঠাৎ করে ছিঁড়ে যায় আর ম্যারি 5 ফুট থেকে মাটিতে এসে পড়ে। 5 ফুট ওপর থেকে মাটিতে পড়ার কারণে ম্যারির পেছনের পা দুটো ভেঙে যায়। ম্যারি যন্ত্রণায় ছটপট করতে থাকে, কিন্তু কেউ ম্যারিকে সাহায্য করতে এগিয়ে আসে না, কারণ সার্কাসের কেউ ম্যারির এই ভয়ঙ্কর মৃত্যু দেখার জন্যে এরভিন শহরে আসার সাহস অবধি করতে পারেনি। ম্যারি প্রায় 1.5 ঘন্টা সেইভাবেই মাটিতে পড়ে চোখের জল ফেলতে থাকে। তার ব্যথা ভরা চিৎকার কারোর কানে যায় না। সে উঠে দাঁড়াতে অবধি পারছিল না। শেষে আবার একটা মোটা চেন এনে ম্যারির গলায় পেঁচিয়ে দেওয়া হয় আর সেই চেনের সাহায্যে ম্যারিকে আবার উপরে তোলা হয়। এইবার মাত্র কয়েক মিনিটের মধ্যেই ম্যারি নিজের প্রাণ হারায়। কিন্তু তাও মাটির থেকে 15 ফুট ওপরে ম্যারিকে প্রায় 45 মিনিট ঝুলিয়ে রাখা হয়। 45 মিনিট পর ম্যারিকে নিচে নামানো হয় আর সেই কনস্ট্রাকশন সাইটের কাছেই একটা বড় গর্ত খুঁড়ে ম্যারিকে কবর দিয়ে দেওয়া হয়। আর এইভাবে মানুষের আইন দিয়ে একটা পশুর বিচার করে তাকে পৃথিবীর থেকে চিরকালের জন্যে সরিয়ে দেওয়া হয়। এখন এক শতাব্দীর বেশি সময় কেটে যাওয়ার সত্ত্বেও কেউ আমেরিকার এরভিন শহরে ঘুরতে গেলে ম্যারির কথা নিশ্চয়ই জিজ্ঞাসা করে, কিন্তু সেখানকার বাসিন্দারা এই বিষয়ে কোনো কথা বলতে চায় না, কারণ তারা যা করেছিল তা আজও তাদের লজ্জিত করে।
এই ঘটনা সেই সময় সার্কাস ইন্ডাস্ট্রি আর পশুদের প্রতি মানুষের আচরণের বিষয় গম্ভীর প্রশ্ন তুলে ধরে। আজও এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে শুধু বিনোদনের জন্যে পশুদের কতটা অত্যাচার সহ্য করতে হয়। বন্ধুরা, পুরো ঘটনাটা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। নমস্কার।